বলো, তুমি আজকে থেকে আমার বাসন মেজে দিবা।
আচ্ছা ঠিক আছে, দেব।
বলো, আজকে থেকে তুমি আমার ঘরও মুছে দিবা।
আচ্ছা ঠিক আছে, ঘরও মুছে দেবো।
বলো, তুমি আমার জন্য জীবনও দিয়ে দিবা।
এ জীবন দিয়ে আমি আর কি করব, ও তুমি নিয়ে নাও গে, ও আমার কোনো মাথা ব্যথা নেই।
তা আপনার হাত পা ভাঙলো কিভাবে?
রাস্তার পাশে গর্তে পানি ছিল, ওর ভিতরে আমার বউ পড়ে গেল।
পড়লো আপনার বউ আর হাত পা ভাঙলে আপনার, ব্যাপারটা তো বুঝলাম না।
আমার বউ পড়ে গেল আর আমি একটু হাসিলাম, তাই আমার মেরে হাত পা ভেঙে দিয়ে।
আর ভালো লাগে না রে বন্ধু, পুরো জীবনটাই তেজপাতা হয়ে গেল।
তুই পুরো জীবনের কথা বলছিস, আমি তোরে যৌবনের কথা বলছি শোন। পুরুষ মানুষ যদি যৌবনে ইনকাম না করে তাহলে পরিবার হারাবে, আর যদি ইবাদত না করে তাহলে পরকাল হারাবে। পুরুষ মানুষ কত জ্বালায় থাকে জানিস?
আচ্ছা ভাই, আপনি ভাবিকে তাড়ায় দিয়ে কাজের মেয়েকে বিয়ে করলেন কেন?
আরে ভাবি, আপনি তো জানেন আমি দরবেশ বাবার কথা ছাড়া এক পাও নড়ি না। দরবেশ বাবা আমাকে বলল মায়াকে ত্যাগ করে শান্তির সাথে থাকতে হবে।
এটা তো খুব ভালো কথা।
আমার বউয়ের নাম হচ্ছে মায়া আর কাজের মেয়ের নাম হচ্ছে শান্তি। আমি মায়াকে তাড়াই দিয়ে শান্তিকে গ্রহণ করলাম।
বুঝলি বন্ধু, এই চুলগুলোর এত যত্ন নিই, তারপরও চুলগুলো পরে সব শেষ হয়ে গেল।
আরে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এত যত্ন নেওয়ার পরেও থাকে না, অথচ যেটা যত্ন নিয়ে সেটা টানলেও ওঠে না। যে দিনকাল পড়েছে, বিশ্বাসটা আমি আর কার উপরে করব আমি বুঝছি নে।
কেন, তোর আবার কি হলো?
ওরে আমি একটু চা দিয়ে রুটি খাচ্ছিলাম, যেই চার মধ্যে রুটিটা দিছি, ও মা, রুটিতে চা খেয়ে নিল।
আচ্ছা দোস্ত, মায়ের পায়ের নিচে যদি জান্নাত থাকে তাহলে বাপের পায়ের নিচে কি থাকে?
বাপের পায়ের নিচে জুতা থাকে, যেটা দিয়ে সন্তানরে পিটাইলে সে মানুষের মতো মানুষ হয়। এই যে মেয়েরা শোনো, তোমরা যে আটা ময়দা মেখে সুন্দরী হও না, ওইটা দিয়ে কিন্তু আমরা ক্যারাম বোর্ড খেলি। হ্যাঁ, এই শোনো, আজকে রাত্রে আমি বরিশাল যাব।
হঠাৎ বরিশাল কেন? তা কিসে যাবা?
কৃষি যাব মানে লঞ্চে যাব, তাহলে আর আমার রাত জাগা লাগবে না।
তাহলে তো আগে থেকে কেবিন ঠিক করে রাখছো। সত্যি কথা বলো, কারে বুকে ধরে ঠেসে ঘুমাবা?
আচ্ছা দোস্ত, পুরুষ মানুষ ঘুমের ভিতরে হাসে কেন?
তুই যদি দেখিস কোনো পুরুষ মানুষ ঘুমের ভিতরে হাসে, তাহলে বুঝবি সে তার বউরে বাপের বাড়ি পাঠাই দিচ্ছে।